আমি না পারছি না, আমার ভিডিওর কন্টিনিউশন আজকে সেভাবে করতেও পারলাম না। আসলে ডায়ালিসিসের দিন তোমরা বুঝতেই পারছো আমি বেশি বড় ভিডিও দিতে পারি না।
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 5:35, এখন আমি আমার ডায়ালিসিসের জন্য তৈরি হচ্ছি। এই যে ব্যাগ গুছিয়েছি, এই যে দাদা বসে আছে, চা খাবো, খেয়ে র্যাপিডো বুক করার চেষ্টা করছে দাদা। দেখো চা খাবো, খেয়ে বেরোবো, 10 মিনিটের মধ্যে বেরোনোর চেষ্টা করব। চা খেয়ে নিয়ে আগে, কারণ সকালবেলা খালি পেটে যাওয়া যায় না। সকালে ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার চাটা খেয়ে বেরোবো। সঙ্গে থাকো সারাদিন, আবার আসছি একটু পরে। আসলে কি হয়েছে জানো তো, গত দু রাত ওই বাড়িতে ছিলাম, প্রচণ্ড গরমে ঘুমাতে পারিনি। প্রথম দিন তো 4:10 অবধি আমি ঘড়িতে জানি। এক তো তোমাদেরকে বলছিলাম সাপের ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ অনেক দিন ঘরটা বন্ধ হয়ে পড়েছিল আর ওখানে ভীষণ সাপ। তারপর ঘরটা তেমন পরিষ্কার ছিল না, তারপর গরম, মানে ফ্যানের হাওয়া যেন গায়ে লাগছে না, পুরো মনে হচ্ছে আগুনের হাওয়া আর কি। আর তারপরের দিন রাত্রেবেলা এত গরম, চারিদিকের একতলা তো, চারিদিকের মানে পোকামাকড়ের ভয়তে দরজা জানালা খুলে শোয়া যায় না। ওই জন্য দুটো রাত ঠিক করে ঘুম হয়নি। কালকে অনেক দিন পরে বাড়ি এসে যখন শুতে গেছি, আর কালকে পাড়াতে একটু ঝামেলাও হচ্ছিল, তোমাদের পরে বেলায় সব বলবো। রাত হয়েছে শুতে, প্রায় 12:45 মতো বেজেছে। আর যখন একটু কালকে ফ্রেশ নিজের ঘরে যখন একটু ঘুমিয়েছি, ভীষণ গাঢ় ঘুম হয়েছে, সকালে একটু উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু উপায় নেই, আমাদের মতো মানুষরা তো বড্ড নিরুপায়, চাইলেও কিছু করার নেই, যেতে আমাকে হসপিটালে হবেই। সেই জন্য মানে ঘুম কাটছে না, কিন্তু আমি উঠে বসে আছি। চাটা খেয়ে নিই। ওই বাড়িতে যেমন দেখাচ্ছিলাম, এ বাড়িতে পুটকে একটা আছে। এটা আমি এখানে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কিনেছি। আমার খুব ভালো লাগে ছোট ছোট স্টিলের গ্লাসে চা খেতে। অল্পই চা নিয়েছি সকালবেলা, চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। ডায়ালিসিস শেষ করে বেরোলাম, রাস্তায় রোদ্দুর দেখেছো? আজকেও কিন্তু আমি একাই। আসলে আমার জন্য দাদাই বা কত কাজ কামাই করে বসে থাকবে বলো, বাধ্য একা আসতে। আর হ্যাঁ, এতদিন দাদা ছিল ঠিক কথা, প্রচুর ছুটি নিয়েছে, আনলিমিটেড কামাই করেছে, আনলিমিটেড ছুটি নিয়েছে, আর সম্ভব নয়, মানে সংসারটাও তো চালাতে হবে বাচ্চাগুলোকে নিয়ে। তো দাদাকে আমি বলেছি আমাকে এবার ভাগ্যের হাতে ছাড়ো, কিছু করার নেই, কারণ তা নাহলে সংসারটা এবার এলোমেলো হয়ে যাবে। তাই জন্য দাদাকে বলছি তোমাকে ভাবতে হবে না, আমি ঠিক চলে আসবো, যেদিন খুব কষ্ট হবে ক্যাব নিয়ে নেবো।
দাদা গাঙ্গুলি বাগান যাবেন?
চলো তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা। আজ সেই দুপুরবেলা তোমাদেরকে দেখালাম যে আমি একা একা ফিরছি, তারপরে আর তোমাদের কাছে আসতে পারি। দেখো কেমন ঘেমে গেছি, রান্না চাপিয়েছি বুঝতেই পারছো। দুপুরে রান্না করতে পারিনি, এসে খুব মাথা ঘুরছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। এসে স্নানটুকু কষ্ট করে করেছি, করে শুয়ে পড়েছি। মেয়ে সেদ্ধ ভাত করেছে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত করেছে, তাই খেয়েছি। কিন্তু খেয়েছি মানে 3-4 গাল খেয়ে এমন বমি পাচ্ছিল, সেটাও ঠিক করে খেতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। কারণ দাদা তো বাড়ি ছিল না, দাদা অফিসে গেছিলো, খুব কষ্ট হচ্ছিলো। দুপুরে শুলাম, শুয়েও ঠিক করে ঘুমাতে পারছি না, এসির মধ্যেও মনে হচ্ছে দরদরিয়ে ঘামছি, খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক ঘন্টাখানেক ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম ভেঙে গেল। এবার তো দুপুরে যেহেতু ঠিক করে খাইনি, ভীষণ খিদে পেয়ে গেল। দাঁড়া একটু বসে নি, খুব খিদে পেয়ে গেল। আর খিদে পেয়েছে বলে বমি পাচ্ছে। এবার মেয়ে ঘুমাচ্ছে, ও ওইসব করে টরে একটু দেরি করে শুয়েছে, ডাকতেও পারছি না, নিজের খারাপ লাগছে যে সবসময় ওইটুকু মেয়ে কত আর করবে। তারপরে দাদা বাড়ি ফিরলো, দাদাকে বললাম, বললো এরম করে বসে আছো কেন? বললাম, বলায় বললো যে দাঁড়াও আমি খাবার নিয়ে আসছি। তারপরে দাদা খাবার নিয়ে এলো, ফল ছিল না, আসলে ছিল ঘরে শুধু কলা ছিল, কলা তো খাওয়া যায় না। এবার দাদা একটু পেয়ারা টেয়ারা এনে দিল, একটু চিড়ে ভাজা এনে দিল। চিড়ে মানে এখানে ওই যে থাকে না যে দোকানগুলো যেগুলোতে ওই বালির মধ্যে ভাজা হয়, ওই চিড়ে ভাজা, ওইগুলো এনে দিল। চিড়ে ভাজা খেলাম, পেয়ারা খেলাম, তারপরে দেখলাম একটু ভালো লাগছে। এত মাথা যন্ত্রণা করছিল যে বোঝাতে পারবো না। যাই হোক সেসব করে টোরে এবার ভাবছি এখন 7:25, ভাবলাম এবার যদি রান্না না চাপাই দুপুরটা তো যে করে হোক গেছে। তো দেখলে ডাল পটল ভাজা চাপিয়েছি, একটু পাঁপড় ভাজবো আর একটু ডিম রান্না করব। দাদা সকালবেলায় তো 9টায় বেরোবে, তো ভাবলাম রাত্রেবেলা করে রাখি যাতে ওই ভোরবেলা উঠে গোছাতে না হয়। আর কুমড়ো আলুটা কেটে রেখেছি, ওই তরকারিটা করে রাখবো, সকালে উঠে রুটি বা পরোটা যা হোক করে দেবো। কারণ মিঠিরও সকালবেলা স্কুল, মিঠি যাবে হচ্ছে 6:10-এ ওর গাড়ি আসে, তো মিঠির 6টার মধ্যে টিফিন করতে হবে, অত সকালে উঠে না পারি না। ময়দাটাও মেখে রেখে দেবো, তাহলে সকালে উঠে তরকারিটা ভালো করে গরম করে নিলাম আর পরোটাটা বানিয়ে দিলাম, মিঠিকেও করে দিলাম, আর দাদা যখন বেলায় যাবে দাদাকেও করে দিলাম। আর সকালে উঠে ভাত করলাম আর তরকারিগুলো একটু গরম করে দিলে দাদা খেয়ে নিয়ে চলে যেতে পারবে। তারপরে আবার বেলার দিকে যা করার করবো। তো ওই রান্নাটা চাপিয়ে ওটা ঢেকে দিয়ে এসে আনলাম একটু, এবার একটু বসি, ভীষণ গরম লাগছে, মানে সহ্য করতে পারছি না। আজকে জানো তো ডায়ালিসিসে গেছি, প্রতিবার এই কদিন এই গরমে একটু জল এলোমেলো খাওয়া হচ্ছে, জলটা বেশিই জমে যাচ্ছে, 2.5 লিটার 2 লিটার 800 এরকম করে জল বের করতে হচ্ছে। আজকে গিয়ে দেখছি জল একেবারেই কম জমেছে। তাই বললাম তোমরা ভুল করছো, কারণ আমার হিসাব মতো কালকে ডায়ালিসিস করার কথা ছিল। এবার যেহেতু গ্রামের বাড়িতে গেছিলাম সেই জন্য ডায়ালিসিসের ডেটটা কালকেরটা বদলে আজকে করেছি। কারণ 3 দিন বাদে তাহলে জলটা তো বেশি জমবে, আমি তো ভয়ে ভয়ে গেছি, আর অতিরিক্ত জল বের করতে গেলে খুব কষ্ট হয়।
ওমা গিয়ে দেখি মাত্র 1.5 লিটার বের করতে পেরেছে, কারণ শরীরে জল জমেনি। আর যে তোমরা মনে হয় ভুল করছো, বলছে 1200 গেইন হয়েছে, 1200 গেইন হলে ওরা 300-400 এক্সট্রা দেয়। তার মনে হচ্ছে ভুল হচ্ছে, এত কম তো জমছে না, লাস্ট মানে গরম পড়ার পর থেকে এটা বেশি। তা বলছে না দিদি ভুল করছো, কারণ এত ঘামছি যে আর কি জল অনেকটা বেরিয়ে যাচ্ছে। তখন ভাবলাম সত্যি তো আমার ও বাড়িতে তো এসি নেই, আর একটু টুকটাক কাজ বাজ যা করেছি তাতে ঘেমেছি প্রচুর, মানে তা আজকে তাই তোমার দাদাকে বললাম যে এবার একটু বাইরে বেশি বেশি বসবো, বাইরে বসলে কী হবে, ঘামটা হবে, ঘামটায় জলটা যদি বেরিয়ে যায় তাহলে কষ্টটা কম হবে। তো চলো আবার পরে আসছি, রান্নাটা তো চাপিয়ে দিয়েছি, দেখি ভাজাটা কি হলো, চাপিয়ে দিয়ে ঢেকে রেখে এসেছি, তারপর আবার আসছি।
তো রাত্রে তো ভাত করেছি, রাত্রে আর রুটি করিনি, ভাত করেছি আর করেছি ডাল, মুগ ডাল তোমাদের দেখিয়েছিলাম সেদ্ধ করে রেখেছি। এদিকে করেছি পটল ভাজা, আর সকালের জন্য এটা এই যে পরোটার সাথে কুমড়ো আলুর তরকারি করে রেখে দিয়েছি। আর দুধ জাল দিয়েছি, দেখো গ্রামে দেশি গরুর দুধ পুরো সর পড়েছে, এটা ওখান থেকে নিয়ে এসেছিলাম দুধটা। আর এই যে ডিমের ঝোল, কেউ আমাদের অমলেট খায়, কেউ গোল ডিম, সেইভাবে করা। আর পাঁপড় ভেজেছি, ব্যাস এটাই করেছি। সকালে শুধু ভাত করলে রান্না হয়ে যাবে।
রাত্রে খেয়ে দিয়ে উঠে বসে আছি। আজকে নিশ্চয়ই আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমি প্রচণ্ড টায়ার্ড লাগছে, খুব কষ্ট হচ্ছে আজকে, আমি না পারছি না। আমার ভিডিওর কন্টিনিউশন আজকে সেভাবে করতেও পারলাম না। আসলে ডায়ালিসিসের দিন তোমরা বুঝতেই পারছো আমি বেশি বড় ভিডিও দিতে পারি না, যেটুকু না মানে করলে নয় ঠিক সেটুকুই করছি। আসলে আমিও বুঝতে পারি যে এখন তোমরা আমার বন্ধু হয়েছো, তোমরাও আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, তাই ছোটোখাটো হলেও একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো সেই জন্য একটা ছোট্ট ভিডিও আনলাম, তোমরা আমার এইভাবেই পাশে থেকো। আর তোমরা আমার চোখ মুখ দেখে আশা করি বুঝতে পারছো যে আজকে আমার খুব কষ্ট হচ্ছে। ডায়ালিসিসের দিন এমনি একটু কষ্ট হয় বেশি, আর সেটা আজকে যেন আরও বেশি কষ্ট হচ্ছে, খুব উইক লাগছে, কতগুলো রাত ঘুমায়নি না, খুব কষ্ট হচ্ছে। ঠিক করে ওইখানে গেছি ধরো সেভাবে খাওয়াও হয়নি, খুব দুর্বল লাগছে। তো যাই হোক, এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, বেশি রাত নয় কিন্তু এখন রাত 10টা বাজে, আমার চোখ মুখ টেনে আসছে, আমি আর পাচ্ছি না, ঘুমিয়ে পড়তে হবে। তা ভাবলাম ভিডিওটা এন্ড করে নিই, কালকে একটা ছোট্টখাট্ট ব্লগ হলেও তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই পাশে থেকো। ভিডিওটাতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, যে নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।